तुमने जो देखा है, सोचा है, समझा है, जाना है।
হে গুড মর্নিং গাইস, আজকে আমরা যাচ্ছি মানকুণ্ডু। সেখানে আমাদের স্কুলের দু হাজারের যে মাধ্যমিক ব্যাচ তাদের Reunion আছে। আমার অন্যান্য বন্ধুরাও সব এখানে, এই যে যিশু দাঁড়িয়ে আছে। আরও চলো অন্য বন্ধুদের দেখাচ্ছি। তো আমি ভ্লগ শুরু করছি, তোমরা সঙ্গে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সৌমেন্দু এদিকে তাকা একবার, এই যে আমাদের হিরো সৌমেন্দু ঝকঝক করছে একেবারে। এদিকে যিশু, আর এই হচ্ছে ইমন, এদিকে পিনাকি।
কাগজ পড়ছি, একটা লোক কাগজ পড়ছে, বুঝলি তো?
হ্যাঁ তুলেছি। তো আমরা আমাদের ডেস্টিনেশন মানকুণ্ডু স্টেশনে এই মুহূর্তে এসে গেছি, তারপরে দেখি কোথায় যাওয়া হয়। তো মানকুণ্ডু স্টেশন থেকে আমরা টোটোয় উঠেছি। আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটার নাম আলতারা আর্যভূমি।
জায়গার নাম আলতারা।
আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে আলতারা।
ওই নাম
আর এই ডান দিকে এই আর্যভূমি, এইখানে আমরা যাবো, তাই তো?
হ্যাঁ,
এই তো
ও হাত দেখাচ্ছে, ভাবছি আমরা চিনি না।
তো আমরা আমাদের এই স্পট, এই আর্যভূমি, এখানে এই মুহূর্তে ঢুকে পড়লাম। এই জায়গাটার কিছু সিনেম্যাটিক শট দেখাই। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি পুরোটাই হচ্ছে আমবাগান। এই আমবাগানের মধ্যে বিভিন্ন স্পট করা আছে। সে এখানে আমাদেরও একটা স্পট আছে, এখানে আমাদের এই Picnic টা হবে। এটা আমাদের চব্বিশতম বছর। আমরা দু হাজার সালে মাধ্যমিক দিয়েছি, দু হাজারের মাধ্যমিক ব্যাচ। এটা চব্বিশতম বছর, পরের বার পঁচিশতম বছর হবে। পরের বার আশা করি আরও বড় করে হবে। আর চলো রান্নার জায়গাটাও তোমাদের দেখিয়ে দিই। এইখানে আমাদের যে রান্নাগুলো এখানে হচ্ছে।
দেড়শো টাকা তাতে দেবি আর আড়াইশো টাকা নিজের।
কি রে এই চুলটা রং করে এসছিস নাকি তুই? হ্যাঁ ভালো আছিস ভাই?
ভাই আমরা সবাই করছিলাম যে আপনাদের কাছে কি বাসন মাজাটা কম্পালসারি? তুই না এলে টাকা কই?
আরে এর জন্য দেরি হলো তো,
অমনি ওর জন্য দেরি হলো।
কোথায় কেমন আছিস? ভালো আছিস?
চলছে আর কি।
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
কেটির আসতে দেরি হবে। ऐसा कुछ बोल जो पता नहीं।
বসে পড়, বসে পড়।
খেয়ে নে, ওনারা ভাত দিন
একটা পাতা
বাহ।
বলছি কি, তুই ক্যামেরা নিস নি?
এখানে দিয়ে বলে দিস যারা আছিস চলে আয় খেতে।
এখন ভালো লাগে, এখন আর চেঞ্জ হয়েছে আবার। ও করে ফেলবে, ও তো জানে।
এবারে আমরা আমাদের মূল যে জায়গাটায় Picnic হবে সেই জায়গাটার দিকে আস্তে আস্তে যাচ্ছি। এই যে পুকুর পাড়টা দেখতে পাচ্ছ, এই বিশাল বড় পুকুরগুলো কিন্তু আলাদা করে কেটে তৈরি করেছে আমার যা মনে হচ্ছে, কারণ এই পুরো জায়গাগুলোই ছিল আম বাগান, এখানে কেটে কেটে এইরকম স্পটের মতো তৈরি করেছে। তো চলো সামনে এগিয়ে গিয়ে তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে আরও একটা পুকুর। বিভিন্ন আম গাছের ডালে এইরকমভাবে মোটা দড়ি লাগিয়ে দোলনা বানিয়ে রেখেছে। চলো একদম শেষের দিকটায় যাই, ওখানে আমাদের জন্য আলাদা করে স্পট করা আছে। ওখানে সুন্দর করে চেয়ার টেবিল সব কিছু পাতা আছে, দুটো টেন্টের মতো খাটিয়েছে দেখতে পাচ্ছি। আর আরেকটা দিকে রয়েছে আমাদের যে লোগো হাফ প্যাডেলের সেই লোগোটা। চলো তোমাদের দেখাই।
ভিডিও করছিস? এই এই গান দাও, এই মাইক দাও, এই মাইক লাগাও।
আস্তে আস্তে বোয়াতে বোয়াতে নিয়ে গেল গায়ে হাত দিয়ে।
तुमने जो देखा है, सोचा है, समझा है, जाना है।
দীপেনকে কেউ পাশে একটু সুর দিয়ে এসো।
पागल अरे दीवानो, मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ डॉन।
চামেল ফুটিছে তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
আকাশে রাঙাতে চায় প্রদীপ শিখায়।
কবিতাটার নাম হচ্ছে যা যা হবার ছিল। অনেকগুলো ঘটনার প্রতিশ্রুতি শুনে আসছিলাম গত শতাব্দীতে।
এটা আমাদের বন্ধু রুদ্রাংশু তার পিএইচডি কমপ্লিট করেছে, সেই জন্য সেটা সেলিব্রেট করা হবে, তাই এখানে কেক আনা হয়েছে, কেক কাটা হবে। কিছু কেমন লাগছে? অসাধারণ, অসাধারণ হয়েছে। তো এখন সবাই খেতে যাওয়া হচ্ছে, লাঞ্চ।
আর এই যে প্রত্যয়, প্রত্যয় এসছে পুরুলিয়া থেকে, আর সুরঞ্জন, সুরঞ্জন এসছে রায়গঞ্জ থেকে। ওরা সুরঞ্জন আজকে এখানে থেকে যাবি, আর প্রত্যয় আজকেই পুরুলিয়ায় ফিরে যাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। এই আর্যভূমিকে বিদায় জানিয়ে আজকে চলে যাচ্ছি বাড়ি। আজকের মতো আমাদের স্কুলের Reunion এখানেই শেষ। তো আমরা এখন এখান থেকে বাড়ির দিকে ফিরে যাব। মানকুণ্ডু স্টেশন দিয়ে এসেছি, মানকুণ্ডু স্টেশন দিয়েই যাব। তো এখন যাচ্ছি মানকুণ্ডু স্টেশনের দিকে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। চলো টাটা।